বন্ধুরা দেখতেই পাচ্ছ তিনটে ক্যাংড়া পেয়েছি।
আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো আছো আশা করি। যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে ঘরোয়া পদ্ধতিতে কেমন কাঁকড়া ধরা হয়। তো বন্ধুরা, তোমরা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। ছোট্ট ভাইটার পাশে থাকো। তো আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য সব সময় নিয়ে আসবো। তো বন্ধুরা চলো দেখে নিই কেমন ক্যাংড়া ধরা পদ্ধতিটি।
দেখতে পাচ্ছ এরকম করে সুদলি আড়া হয়, মাছ বা সাপ যে কোনো দিতে পারো। আর ইট ভাঙা কুচি একটা দিয়ে দড়ির সঙ্গে বেঁধে একটা লাঠির সঙ্গে বেঁধে নিতে হয়। তো এটা দিয়ে আমরা আজকের ক্যাংড়া ধরবো, তোমাদের দেখাবো কেমন কি ক্যাংড়া পড়ে দেখি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এভাবেই সুদলি আড়া হয়। তো দেখতে পাচ্ছ এখানে মাছ আমি বেঁধে দিয়েছি। তো এরকম এভাবেই ফেললে এতে ক্যাংড়া উঠে, ওঠার পর হাত দিয়ে এভাবে তুলে ছেকিন জালে নিয়ে রাখা হয়। তো বন্ধুরা চলো, এখন অনেক দেরি আছে টান মারতে। তো ততক্ষণে তোমাদের আমি এক্সপ্লেন করি যে নয়াচড়া বিষয়ে। তো অ্যাকচুয়ালি এটা একটা দ্বীপ, দ্বীপের মতন ছিল প্রথমে, কিছুই ছিল না, এটা নয়াচর মধ্যে চর হয়েছিল। তো এখানে সবাই পরে পরে বাসস্থান শুরু করলো দেশের বাইরে থেকে এসে। এরকম ছোটো ছোটো ঝিল তৈরি করে মাছ চাষ করে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ দুটো পুকুর সামনাসামনি, ওটা আমাদের। আর এপাশে যে দেখতে পাচ্ছ এই দুটো ঝিলও আমাদের, কুড়ে ঘরটাও আমাদের। আর ওই যে সোজা দেখতে পাচ্ছ ওটা কিন্তু হলদিয়ার কারখানাগুলো। তো বন্ধুরা চলো, আশা করি সব বুঝতে পেরেছো। আর এই দ্বীপটার নাম হচ্ছে বেসিক্যালি লালমারি দ্বীপ, অনেকে বলে, অনেকে বলে নয়াচড়া। না আসলে বুঝতেই পারবেন না যে জায়গাটা কেমন। খুবই সুন্দর, আসলে মন চাইবে না যেতে, সত্যি বলছি। এবার এসে দেখবেন সময় পেলে। তো বন্ধুরা চলো,
দেখতেই পাচ্ছ তিনটে ক্যাংড়া পেয়েছি অনেকক্ষণ ট্রাই করার পর।
এখন আর পড়বে না, রোদ যেহেতু উঠে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো দু একশো গ্রাম, দুটো মাদি ক্যাংড়া আর একটা এড়ে ক্যাংড়া। দেখতেই পাচ্ছ এটা ছেলে ক্যাংড়া, আর একটা ওয়েট হবে সাড়ে তিনশো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা ভাত বাড়ছে, এবারে খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়ার পর বন্ধুরা দেখা হচ্ছে, আসলে অ্যাকচুয়ালি দাদা ক্যাংড়া ধরতে গিয়েছিলো। আমি যেরকম যে পদ্ধতি তোমাদের দেখালাম, এটা অন্য পদ্ধতি, কাঁপি দিয়ে ক্যাংড়া ধরা। তো দাদা ধরতে গিয়েছিলো, কত কী ক্যাংড়া পেয়েছে, তো ওটা তোমাদের ওখানে গিয়ে দেখাবো, তার আগে খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও, আর দেখা যাক কত কী পেয়েছে দাদা।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার তোমাদের যে বলেছিলাম দাদা ক্যাংড়া ধরতে গিয়েছিলো, তো এটা দেখার জন্য যাচ্ছি। তো চলো বন্ধুরা ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি চলে এলাম দাদাদের বাড়ি। দেখতেই পাচ্ছ কাঁপিতে কিন্তু এই ক্যাংড়া পেয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলো ক্যাংড়া, বড় বড় সাইজের সব। তো বন্ধুরা দেখলে,
আর বন্ধুরা অনেকটা বড় ভিডিও হয়ে গেল। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে subscribe, লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইটাকে একটু saport করবে আর আমার পাশে থাকবে, যাতে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আর যদি তোমরা যদি ঘরোয়া পদ্ধতি জানো ক্যাংড়া ধরার, অবশ্যই কমেন্ট করবে, তো চেষ্টা করবো আমরা। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।